সিটি কর্পোরেশনের জাহাঙ্গীর আলম প্রার্থী ছিল, তার মাও প্রার্থী ছিল, কিন্তু জাহাঙ্গীর আলমের প্রার্থিতা কিন্তু এই ঋণ খেলাপির জন্যই বাতিল হয়েছিল, কিন্তু সেটা কিন্তু হাইকোর্টে যাওয়া সেটা কোনো বৈধতা পায় নাই। আপনারা হয়তোবা জানেন যে আমি মুন্সিগঞ্জ সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি দীর্ঘ আজকে 24-25 বছর যাবত আছি। আমি এর আগেও গত বছরও নির্বাচন উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছিলাম। ওই সময় আমার নেতা মহিউদ্দিন সাহেব ওই সময় আমাকে আর করতে দেয়নি, তার আপন ভাইয়ের জন্য উনিও আমাকে ধরে বলছে যে এবার তুমি করো না, আগামীতে করো। এবারও আমি সেই হিসাবেই তার থেকে দোয়া নিয়ে আমি উপজেলা নির্বাচনে প্রার্থিতা হয়েছিলাম এবং আমি অনেক প্রচার প্রচারণায় আমি অনেক এগিয়েছিলাম। এরপরও এবারও আমি ওই আমার জেলা আওয়ামী লীগের সভাপতি জনাব মোহাম্মদ মহিউদ্দিন সাহেব এবং মাননীয় এমপি মহোদয় আমাকে ওই প্রার্থিতা হইতে দেয়নি। এক ধরনের তাদের একক আধিপত্য বিস্তার করতেছে, এটি তো অবস্থা। আবার এটা বলার আর কিছু নেই। তাই কারণ তারা এমপি, তারা জেলা পরিষদের চেয়ারম্যান, মেয়র, এবং সে এখন আবার চাচাকে উপজেলা চেয়ারম্যান বানাইতে চাচ্ছে। তাদের মনোনয়নপত্র ঋণ খেলাপির কারণে বাতিল হয়েছে। আমি জানি আপনারা জানেন গাজীপুরে একটা নির্বাচন হয়েছিল, সিটি কর্পোরেশনের জাহাঙ্গীর আলম প্রার্থী ছিল, তার মাও প্রার্থী ছিল, কিন্তু জাহাঙ্গীর আলমের প্রার্থিতা কিন্তু এই ঋণ খেলাপির জন্যই বাতিল হয়েছিল, কিন্তু সেটা কিন্তু হাইকোর্টে যাওয়া সেটা কোনো বৈধতা পায় নাই। সে ঋণ নেয় নাই, সে গ্রান্টার ছিল, তারপরেও কিন্তু তার প্রার্থিতা বৈধতা ঘোষণা করেনি হাইকোর্ট। আমি আশা করব যে এটাও এই অবস্থায় থাকবে যে প্রার্থিতা তার বাতিল হয়ে যাবে এবং সেটা মনে হয় যে কোনো মানে আপিল করুক না কেন সেটা গ্যারান্ট হবে না। গাজীপুরের ন্যায় জাহাঙ্গীরের যে অবস্থা হচ্ছে এটাও আশা করি সেই বিচারই হবে ইনশাল্লাহ।